এমন একটা জায়গার ঘটনা আপনাদেরকে, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলি, বুঝার চেষ্টা করবেন। আমেরিকার মধ্যে বাংলাদেশের কিছু যুবক সেখানে থাকে, পাকিস্তানের কিছু যুবক থাকে, ইন্ডিয়ার কিছু যুবক থাকে। এদের মধ্য থেকে কিছু মুসলমানদের সন্তানদের মধ্য থেকে তাদের মধ্যে খুব ভালো একটা সখ্যতা অথবা মহাব্বত, ভালোবাসা জন্ম নিয়েছে। সব মুসলমানের সন্তানগুলা এরা নামাজি একটা মসজিদের মধ্যে নামাজ আদায় করে, প্রত্যেকদিন নামাজ আদায় করার পরে প্রত্যেকের অবস্থা বর্ণনা করে, ও ভাই তোমার বাড়ির কি অবস্থা, তোমার কি অবস্থা একটু বলো। কারণ দূর দেশের মধ্যে একটা এলাকার মানুষ না, বরং একটা দেশের মানুষ হইলে সবাই বলে যে আমরা এক দেশি। কি বলেন, বলে কি বলে না? আরো জোরে বলেন, বলে কি বলে না? এভাবে প্রত্যেকটা দিন প্রত্যেকেই খোঁজ গল্প আর এক একজন এক একজনের বিষয়গুলো বৃত্তান্ত বর্ণনা করে। ওই জায়গার মধ্যে পাকিস্তানি একটা যুবক সকল বন্ধুদের সঙ্গে মিলেমিশে প্রত্যেক দিন একই মসজিদের মধ্যে নামাজ আদায় করে। এভাবে নামাজ আদায় করতে করতে কয়েক বছর একসঙ্গে নামাজ আদায় করে। হঠাৎ একদিন আসরের নামাজের সময় যুবক মসজিদের মধ্যে আসে না। সাথীগুলা বারবার একজন আর একজনের দিকে তাকায় আর বলে, আজকে আমাদের ওই যুবক নামাজ পড়ার জন্য আসে নাই। তখন একজন আর একজনকে ডাক দিয়ে বলে, ভাই হতে পারে এই বিষয়টা যে তার জরুরি কোনো কাজ ছিল, সেখান থেকে কাজ সেরে আসতে পারে নাই, এজন্য মসজিদের মধ্যে আসে নাই, চিন্তার কোনো কারণ নাই। কিন্তু দেখা গেল আসরের নামাজের পরে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজে আসলো না, মাগরিবের নামাজের পরে এশার নামাজ, এশার নামাজের মধ্যেও আসলো না, এশার নামাজের পরে ফজরের নামাজ তাও আসলো না। এভাবেই দেখা গেল একটা দিন অতিবাহিত হওয়ার পর পাঁচটা ওয়াক্ত যখন চলে গেল, তখন একজন যুবক আর একজন যুবকের দিকে তাকায় আর বলে, এই যুবক কোথায় চলে গেল, এই যুবক কোথায় চলে গেল, আমাদের খোঁজ নেওয়া দরকার। কয় কিভাবে খোঁজ নিব? বর্তমান আধুনিক যুগের মধ্যে খোঁজ নেওয়ার সব থেকে বড় মাধ্যম আর উন্নত মাধ্যম হলো মোবাইল। কি বলেন, কথা ঠিক কিনা? কয় যুবকের মোবাইলের মধ্যে কল দিয়া দাও। যুবকের মোবাইলের মধ্যে কল দেওয়া যায়। যুবকের মোবাইলে কল দেওয়ার পর দেখা যায় মোবাইল বন্ধ, বলে যে এই সিমটা আর ব্যবহার হচ্ছে না। এবার কি করলো, যুবকের ইমেল, জিমেল, ফ্যাক্সে সব জায়গার মধ্যে যোগাযোগ করার চেষ্টা করে, প্রত্যেকটা জায়গা ব্লক করে দেওয়া হয়, কোনো জায়গার মধ্যে যুবকের আর খবর নিতে পারে না। তখন সকলে চিন্তিত হয়ে পড়লো, কি করা যায়, যুবকের খবর কেমনে পাওয়া যায়। একদিন, দুই দিন, পাঁচ দিন যখন মাসকে মাস চলে গেল, যুবকের খবর আর কেউ নেয় না, কারণ তার খোঁজ নেওয়ার যত মাধ্যম ছিল সবকিছু বন্ধ হয়ে গেছে। কারণ পৃথিবীর মধ্যে সব থেকে আপন মানুষ হলো একজন সন্তানের জন্য তার মা বাবা। এই মা বাবাকে কবরে রাখার পর, মা বাবাকে কবরে দেওয়ার পর একটা সন্তান দেখা যায় এক মাস, দুই মাস, তিন মাসের পরে আর কান্না করে না, তিন মাস পরেও কবরের খবর নেয় না। দেখা যায় যে কবরের উপরে ঘাস না শুধু, মাঝে মধ্যে কুত্তাও পেশাব করে তাড়ানোর লোক থাকে না। কি বলেন, কথা ঠিক কিনা?
যুবকের খবর কেউ নেয় না। এমত অবস্থার মধ্যে একটা বছর, দুইটা বছর, তিনটা বছর কেটে গেল। তিনটা বছর পর হঠাৎ করে একদিন ফজরের নামাজের সময় ইমাম সাহেব নামাজের মধ্যে দাঁড়ায়া গেছে। দেখবেন ইমাম সাহেব যখন নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, নামাজ শুরু করার পূর্বে বারবার বারবার অনেক সময় বলতে থাকে, আপনারা আপনাদের নামাজের কাতারগুলি সোজা করে নেন। বলে কি বলে না? আরো জোরে বলেন, বলে কি বলে না? শুধু এটা নয়, মাঝে মধ্যে বলে পিছনের লোকগুলা সামনে এসে সামনের কাতারটা পূরণ করে নেন। ইমাম সাহেব ডাইনে বাঁয়ে যখন দেখে, হঠাৎ করে দেখে 3 বছর আগে যে যুবকটা হারিয়ে গিয়েছিল, 3 বছর পরে আজকে ফজরের নামাজে যুবকটা হাজির হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ইমাম সাহেব চোখে চোখ পড়ার পর কেমন জানি বুঝাইতে চায়, নামাজের পরে তুমি একটু বসো, কারণ তোমাকে 3 বছর পর্যন্ত হারিয়ে ফেলছিলাম। নামাজের পরে যুবক মসজিদের একটা কোণার মধ্যে যেয়ে বসে, একটা কর্নারের মধ্যে যেয়ে বসে। নামাজের পর প্রত্যেকটা বন্ধু বান্ধব এবং ইমাম সাহেব নামাজ শেষ করার পর যুবকের কাছে যেয়ে বলে, কি ব্যাপার, আল্লাহর জমিনের মধ্যে তোমার মতো আজীব ইনসান আর আশ্চর্য মানুষ আমরা মনে হয় আর একটাও দেখি নাই, কারণ 3টা বছর হয়ে গেল তোমার কোনো খোঁজ নাই, হঠাৎ করে আজকে আবার ফজরের নামাজে দেখা যায়, ফজরের নামাজে তোমাকে দেখা যায়, 3টা বছর পর্যন্ত তোমার কোনো খোঁজ পাই নাই, মোবাইলে যোগাযোগ করেছি তোমার কোনো সন্ধান পাই নাই, ইমেলে যোগাযোগ করেছি, জিমেলে যোগাযোগ করেছি, ফ্যাক্সের মাধ্যমে যোগাযোগ করেছি, কোনোভাবেই তোমার সন্ধান আমরা বের করতে পারি নাই। তখন যুবক চোখের পানি ছেড়ে দিয়ে দে বলে, হুজুর আমি তো গতকাল জাহান্নামের মধ্যে ছিলাম। বলেন না নাউজুবিল্লাহ। মসজিদের ইমাম সাহেব ডাক দিয়ে বলে, কেমন করে তুমি গতকাল জাহান্নামের মধ্যে ছিলে, আমাদেরকে একটু বলে দাও। কয় হুজুর আপনারা জানেন আমি যেই এলাকার মধ্যে, যেই সিটির মধ্যে আমি চাকরি করি, যেই অফিসের মধ্যে চাকরি করতাম, অফিসের মধ্যে চাকরি করা অবস্থায় এই অফিসের একটা খ্রিস্টান মেয়ের সঙ্গে আমার সম্পর্ক হয়ে যায়। এই মেয়েটা সম্পর্ক হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে তার প্রতি আমি এত মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ি, তাকে আমি বিবাহের জন্য যখন প্রস্তাব দেই, আমার দুর্বলতা বুঝে মেয়ে আমাকে ডাইরেক্ট জানিয়ে দেয়, আমার সঙ্গে তোমার কোনো ডিসকাস হওয়ার সম্ভাবনা নাই, এই বিষয় নিয়ে তোমার সঙ্গে আমার কোনো সমাধান হওয়ার কোনো কি নাই, সুযোগ নাই, তুমি আমার পরিবারের সঙ্গে যোগাযোগ করো। কয় হুজুর আমি ওই মেয়ের কথা অনুপাতে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করলাম। যখন আমি তার পরিবারের সঙ্গে দেখা করতে গেলাম, যেদিন আমি তার বাড়ির মধ্যে ঢুকলাম, দরওয়াজাটা খুলে তার বাড়ির মধ্যে ঢুকতেই দেখি তার ঘরের মধ্যে অনেকগুলি মানুষ। অনেকগুলি মানুষ দেখার পর আমি মনে করলাম হয়তোবা আমার কোনো বিপদ আছে, কিন্তু দেখলাম না, আমাকে একটা চেয়ারের উপরে বসানোর জন্য জায়গা দেওয়া হয়েছে। একটা ভদ্রলোকের পাশে আমাকে বসানো হলো। বসানোর পরে ওই ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করলো, আসলেই কি তুমি আমাদের মেয়েকে বিবাহ করতে চাও?
যুবক বলে, হ্যাঁ আপনাদের মেয়েকে বিবাহ করতে চাই, এজন্যই তো এত দূর থেকে কষ্ট করে আপনাদের কাছে আসলাম। কয় আমাদের মেয়েকে বিবাহ করলে একটা শর্ত আছে। কয় কি শর্ত? কয় আমাদের মেয়ে মুসলমান হওয়ার সম্ভাবনা নাই, যদি তুমি বিবাহ করতে হয় তাহলে তোমাকেই খ্রিস্টান হতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। যুবক বলে, হুজুর মেয়ের প্রতি এত আকর্ষিত হয়ে গেছিলাম, আমি এত দেওয়ানা হয়ে গিয়েছিলাম, আমি তখন উপস্থিত লোকদেরকে সম্বোধন করে করে বললাম, আমি এই মেয়ের জন্য আমি কি করতে পারি, আমার যে মুসলমানিত্ব যেটা, ইসলাম যেটা, এটা ত্যাগ করে আমি খ্রিস্টান হয়ে যাব, তারপরেও মেয়েটাকে চাই। তারা বলল, এই কথা তোমার জবানের কথাই আমরা বিশ্বাস করি না, কি করতে হবে? কয় সর্বপ্রথম তোমার ধর্ম ত্যাগ করো। কয় ধর্ম ত্যাগ করলাম। কয় হবে না, কি করতে হবে? কয় মুসলমান যদি ধর্ম ত্যাগ করে এরপরেও তার ভিতরে মুসলমানের মায়া থাকতে পারে। কয় তাইলে কিভাবে প্রমাণ করবো যে আমি তোমাদের ধর্মে দীক্ষিত হয়েছি, খ্রিস্টান হয়ে গেলাম? কয় তোমাকে এভাবেই প্রমাণ করতে হবে, তোমাদের কোরআনের মধ্যে আমরা দেখেছি লেখা আছে তোমাদের জন্য মদ এবং শুকরের গোশতকে হারাম করা হয়েছে। মদ এবং শুকরের গোশত হারাম না জায়েজ? জোরে বলেন, আরো জোরে বলেন না। কিন্তু এই হারাম জিনিসকে আরাম করেই খায়, খায় কি খায় না? মুসলমান যুবক গুলা পাহাড়িরা পাহাড়িদের কাছে যত এই পচা মদ বিক্রি করে না, আমার তো মনে হয় তার থেকে বেশি বিক্রি করে বাঙালি ছেলেদের কাছে, মুসলমান ছেলেদের কাছে। বলেন কথা ঠিক কিনা, নাকি মিথ্যা বলতেছি? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, সালাসাতুল লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা আবাদা আবাদা। নবী আমার ডাক দিয়া বলেন, তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদের জন্য জান্নাতের দরজা চিরস্থায়ীভাবে আবাদুল আবাদের জন্য বন্ধ হয়ে যাবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো মুদমিনু খামরিন, যারা দুনিয়ার মধ্যে নাপাক মদ খাবে তাদের জন্য জান্নাতের দরওয়াজা চিরতরে হারাম হয়ে যাবে। বুঝে থাকলে জোরে জোরে বলেন না নাউযুবিল্লাহ। কারা কারা আছেন যে হুজুর আজকে থেকে নিয়াত করলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে, আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করে যতদিন থাকি এই নাপাক জিনিস, হারাম জিনিস, এই মদে আর কি করব না, হাত দিব না, আর এটা ধরবো না। কারা কারা আছেন আল্লাহু আকবার হাতটা তোলেন, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, কেউ হাত নামাবেন না, সবাই হাত তুলেন। আয় আল্লাহ, ইনারা ওয়াদা করছেন যে ইনারা জীবনে যতদিন বেঁচে থাকবে মদের পিয়ালায়, মদের ভান্ডে, মদের পাত্রে হাত উঠাবে না। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। কেউ হাত নামাবেন না। আয় আল্লাহ, আপনি আপনার বান্দাদেরকে কবুল করে নেন, বিশেষ করে যুবকগুলাকে কবুল করে নেন, তিন টরি নামার পড়া যুবকগুলাকে কবুল করে নেন, বলুন না আমিন। আয় আল্লাহ, আপনি জান্নাতে এদেরকে শারাবান তহুরা পান করাবেন, বলুন না আমিন। আপনারা প্রত্যেকে এবার হাতগুলা নামান, বলেন আল্লাহুম্মা আমিন। এবার যুবককে বলা হলো তোমাদের ধর্মের মধ্যে শুকরের গোশতকে হারাম করে দেওয়া হয়েছে।
বাতাসের ব্যবস্থা করলে ভালো হতো, যদি সম্ভব হয় খুব গরম লাগতেছে।
যুবককে বলা হলো, তুমি যে মুসলমানিত্ব ছেড়ে দিয়েছো, ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছো, এটা প্রমাণ করতে হবে শুকুরের গোশত খেয়ে। যুবক এখন কি করলো, এতই দেওয়ানা হয়ে গেছে আর মেয়েটার প্রতি পাগল হয়ে গেছে। যখন খাবারের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হলো, খাবারগুলা খায় যুবক। এক পর্যায়ে শুকুরের গোশত যখন এনে দেয়, যুবক নির্দ্বিধায় কোনো ধরনের ইতস্তবোধ করা ছাড়া ওই মেয়ের প্রেমের কারণে যুবক ওই মুহূর্তে ওই জায়গায় শুকুরের গোশত খায়। বলেন না নাউযুবিল্লাহ। শুধু তাই না, যুবক চোখের পানি ছেড়ে দিয়ে দে, বলে হুজুর আমি শুধু শুকুরের গোশত খাই নাই, বরং ওই মুহূর্তের মধ্যে আমি মদ খেয়েছি, অথচ ইতিপূর্বে জীবনে কোনোদিন আমি আমার হাত দিয়ে মদ কি স্পর্শ করি নাই। শুধু তাই না, এবার লোকগুলা বলে, ও যুবক, তুমি শুধু শুকুরের গোশত খেয়ে মদ খেয়ে মুসলমান থেকে তুমি ধর্মান্তরিত হয়েছে, এটা আমরা প্রমাণ করতে পারবো না, এটা আমরা বুঝবো না। কয় তাহলে কি করতে হবে? কয় তোমার মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। যুবক বলে হ্যাঁ হ্যাঁ, মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিলাম। কয় তাহলে শুধু মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে হবে না, কয় আরো কি করা লাগবে? কয় এটাই করা লাগবে যে তুমি এই তোমার জন্য আরো কাজ করা লাগবে, তার মধ্যে হলো এটা যে তুমি তোমার বন্ধু বান্ধব যারা আছে, মুসলিম ফ্রেন্ড যারা তোমার আছে, এই ফ্রেন্ড সার্কেল থেকে চিরদিনের জন্য তুমি তাদের থেকে কেট আপ হয়ে যেতে হবে। কাট আপ যদি তুমি না করো তাহলে বোঝা যাবে কোনো সময় দেখা হলে আবার তুমি মুসলমান হয়ে যেতে পারো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ফ্রেন্ড সার্কেলদের থেকেও তুমি দূরে থাকতে হবে। কয় হ্যাঁ, তাদেরকেও বাদ দিয়া দিলাম। কয় শুধু এগুলাই করলে হবে না, বরং যেই সিটির মধ্যে আছো এখানেই থাকলে মাঝে মধ্যে বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে, আবার তুমি মুসলমান হয়ে যাইতে পারো। এজন্য তুমি কি করতে পারবা না, এই সিটির মধ্যে থাকতে পারবা না, তোমাকে অমুক জায়গার মধ্যে যে ইস্টাবলিশ হতে হবে আর এক সিটির মধ্যে। কয় তাও হবো, তারপরেও মেয়েকে আমার লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন এমন কোরআন যেই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষকে হিদায়াত দান করেছে, আবার এই কোরআনের মাধ্যমেই অনেক মানুষ গুমরাহ হয়ে গেছে। কারা হয়েছে? আবু জেহেলের মতো মানুষ, যারা নাকি কোরআন পাওয়ার পর উতবার মতো, সাহেবার মতো, আবু লাহাবের মতো, এইরকম ভাবে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মতো যেই মানুষগুলা কোরআন পেয়েছিল, কিন্তু এই কোরআন তাদেরকে হিদায়াত দিতে পারে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এভাবেই যারা যুগের পরে যুগ যারা কোরআনের সঙ্গে শত্রুতা করবে, যারা কোরআনের সঙ্গে বিরোধিতা করবে, কোরআন পাওয়ার পর কোরআনকে হেফাজত করবে না, এই কোরআন তাদেরকে হিদায়াত না দিয়া এই কোরআন তাদেরকে গুমরা করবে। কি বলেন কথা ঠিক কিনা?
যুবক বলে, হ্যাঁ হ্যাঁ, আমি এই সিটি ছেড়ে দিয়ে অন্য সিটির মধ্যে যাব। ভাই তাহলে চলে যাও, মেয়ে তোমার সঙ্গে দিয়ে দিলাম, এখন মেয়েকে নিয়ে তুমি অমুক সিটির মধ্যে চলে যাও। যুবক বলে, হুজুর, যখন নাকি আমার রুমের মধ্যে যে আমি আমার সব জিনিসগুলা গুছাচ্ছিলাম, সব কিছু গুছাইতে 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 সব জিনিস গুছানো শেষ, শেষ মুহূর্তের মধ্যে যখন ঘর থেকে বের হয়ে যাব, হুজুর আমি এমন একজন যুবক ছিলাম, I recite the Holy Quran day two time, প্রত্যেক দিন আমি এমন একজন মুসলিম যে প্রত্যেক দিন দুইটা টাইম দুইটা সময় কোরআন না পড়লে আমার ভালো লাগতো না। প্রতিনিয়ত প্রত্যেক দিন দুইটা টাইম আমি নির্দিষ্ট করে করে কোরআন পড়তাম, এমন যুবক। শুধু তাই নয়, আমার ঘরের মধ্যে দরওয়াজার সামনে এমন জায়গার মধ্যে কোরআনটা আমি রেখেছিলাম, যতবার ঘরের মধ্যে ঢুকতাম, ঢুকার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আমার কোরআনের উপরে নজর পড়তো। আবার যখন ঘর থেকে বের হতাম, হুজুর সর্বপ্রথম আল্লাহু আকবার ঘর থেকে বের হওয়ার সময় আমি গুনাহগারের নজরটা কোরআনের উপরে পড়তো। বলে হুজুর, যখন সব কিছু আমি গুছাইয়া নিলাম, সব কিছু গুছাইয়া নেওয়ার পর যখন ঘর থেকে বের হয়ে যাব, ওই যে শেষে যখন ঘর থেকে বের হব কোরআনের উপরে নজর লেগে গেছে। যুবক চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, হুজুর, যখন কোরআনের প্রতি নজর পড়ে গেছে তখন মনে মনে বলতেছে, কোরআন, আমি তো ইসলাম ধর্ম থেকে আমি ধর্মান্তরিত হয়ে গেছি, এখন তো আর মুসলমান নাই, আর জীবনে তোকে আমি কি করতে পারবো না, আর তেলাওয়াত করতে পারবো না, পড়তে পারবো না। কয় হুজুর, আমার দিল কেমন যেন মানে না, বারবার এই কথাটা কোরআন যেন আমাকে বুঝাইতে চায়, ও আল্লাহর বান্দা, তোর ব্যাগের মধ্যে সব জিনিসের জায়গা হলে আমি কোরআনের কি একটু জায়গা তোর ব্যাগের মধ্যে হবে না? যুবক বলে, হুজুর, চোখের পানি ছাড়তে ছাড়তে আমি কি করলাম, কোরআনটাকে নিয়ে একটা চুমা দিলাম। কোরআনটাকে চুমা দিয়ে ব্যাগের একটা কোণার মধ্যে আমি কোরআনটা নিয়ে নিলাম। যেই সিটির মধ্যে লাগাতার সম্ভবত 2 দিন অথবা 3 দিন কম বেশি হতে পারে সময় অতিক্রম করার পর যেই সিটির মধ্যে আমরা থাকবো ওখানে পৌঁছানোর পর যখন আমরা ঘর নিলাম, ঘরের মধ্যে ঢুকে আমার আগের ঘরের মধ্যে যেভাবে একটা তাকের উপরে কোরআনটা রাখতাম, ঠিক তদ্রূপ এই ঘরের মধ্যেও আমি কোরআনটা রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করি না, কিন্তু যতবার ঘরের মধ্যে ঢুকে ততবার কোরআনের দিকে নজর যায় আর চোখের পানি ছেড়ে কান্না করি। কোরআন, আমি তোকে দিল দিয়ে ভালোবাসতাম, প্রত্যেক দিন everyday two time I receive the Holy Quran, আমি প্রত্যেক দিন দুইটা সময় আমি তোমাকে তেলাওয়াত করতাম, তোমাকে পড়তাম, কিন্তু আমি তো অমুসলিম হয়ে গেছি, খ্রিস্টান হয়ে গেছি, আর কি করতে পারবো না, কোরআন তেলাওয়াত করতে পারবো না। এরপরেও তোর মহাব্বত আমার দিলের মধ্যে আছে, আমার দিলের মধ্যে তোর মহাব্বত কম নাই। এভাবে আমি প্রত্যেক দিন কোরআন দেখি আর কাজ করি, আমার স্ত্রীর সঙ্গে থাকি। স্ত্রী মাঝে মধ্যে আমাকে বলে, মনে হয় তুমি এখনো মন থেকে কি করতে পারো নাই, মুসলমান ধর্ম ছাড়তে পারো নাই। বলে কেন?
কয় ওই যে কোরআন তুমি ঘরের মধ্যে রেখেছো। তখন এই যুবতী স্ত্রীর কথার উত্তরে যুবক বারবার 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 বলে, তোমাদের খ্রিস্টানদের অনেকের ঘরে কোরআন দেখেছি, এই পুরাতন খ্রিস্টান যারা তারা যদি কোরআনের কপি তাদের ঘরের মধ্যে রাখতে পারে, আমি নতুন খ্রিস্টান হয়ে আমি কেন রাখতে পারবো না? কি বলেন, কথা ঠিক কিনা? তখন মহিলাটা কোনো কথা বলে না। এবার যুবক বলে, হুজুর এভাবে চলতে চলতে 3টা বছর চলে গেছে। দেখেন কোরআন যে নূর, তার প্রমাণ দেওয়ার জন্য ঘটনাটা আপনাদেরকে বলতেছি। এবার যুবক বলে, হুজুর একদিন আমি সকালে কোরআনটা দেখে ঘর থেকে বের হয়ে গেলাম। ঘর থেকে বের হয়ে সারাদিন কাজ করে যখন ঘরের মধ্যে আসছি, ঘরের মধ্যে আসার সঙ্গে সঙ্গে, কারণ যতবার ঘরের মধ্যে ঢুকে ততবার আমি কোরআনটা দেখি, যখন ঘরের মধ্যে ঢুকলাম তখন দেখলাম ঘরের মধ্যে আমার কোরআন নাই। কোরআন যখন ঘরের মধ্যে দেখি না, আমার স্ত্রীকে রাগান্বিত স্বরে বললাম, কোথায় আছে হোলি কোরআন, এই কোরআন কোথায় তুমি আমাকে বলো। কয় কি জন্য, তুমি কি এখনো ইসলাম ধর্ম ত্যাগ করো নাই? কয় হ্যাঁ ইসলাম ধর্ম ত্যাগ করেছি এটা ঠিক, কিন্তু কোরআন কোন জায়গায় এই কথা বল, এটা না বললে তোর অবস্থা 12টা বেজে যাবে। কয়টা বাজবে ধরে বলেন? 12টা বাজবে। কয় আমি দীর্ঘদিন যাবৎ ঘরগুলা গোছালো ছিল, ঘরগুলা গুছাইতে গুছাইতে যে এই জিনিসগুলার কোনো প্রয়োজন ছিল না, এমন জিনিসগুলা যখন আমি বাছা শুরু করলাম, একত্রিত করা শুরু করলাম, এই জিনিসগুলা একত্রিত করতে করতে একটা জায়গায় জমা করেছি। এরপরে তাকায়া দেখলাম 3টা বছর পর্যন্ত এই কোরআন ঘরের মধ্যে আছে। আমি সাক্ষী, 3টা বছরের মধ্যে একটা বারও তুমি কোরআনকে স্পর্শ করো নাই, কোরআন তুমি পড়ো নাই। এজন্য মনে করলাম এটা একটা ওয়াকেজ জিনিস, এইটা কোনো কাজের জিনিস না। এজন্য আমি কি করলাম, এই কোরআনটাকে আবর্জনার সঙ্গে নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। যুবক যখন শুনল কোরআনটাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিছে, যুবক বলে যে আমার ইমানটা তাজা হয়ে গেছে। ভাই আমি চোখের পানি ফেলতে ফেলতে বললাম, কোন ডাস্টবিনের মধ্যে আমাকে বল। তখন আমাকে লোকেশন দেখায়া দিল। লোকেশন দেখায়া দেওয়ার সঙ্গে সঙ্গে একটা দৌড় দিলাম। দৌড় দেওয়ার পরে ওখানের মধ্যে যে চোখের পানি ফেলে ফেলে বারবার আমি কোরআন তলাশ করতেছি, ময়লা ফেলাই আবার কোরআন তলাশ করি, ময়লা ফেলাই আবার কোরআন তলাশ করি, ময়লাকে উল্টাই আবার কোরআন তলাশ করি। কিন্তু 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা কোরআন তলাশ করার পরে কোরআন পাই না। আবর্জনা কত যে নিচে পড়ে গেছে তার কোনো ঠিক নাই। কয় এমত অবস্থার মধ্যে আমার দিলের মধ্যে কেমন যেন একটি আবেগ চলে আসলো। আমি ওখান থেকে এসে হাতটা ধুইয়া আমি কি করলাম, হাতটা ধুইয়া উজু করে আল্লাহর দরবারে আমি কি করলাম, হাত দুইটা তুলে বললাম, আল্লাহ ও আরশে আজিমের মালিক আল্লাহ, তোমার কাছে হাত তুলে কথা বলার মতো আমার মুখ নাই, কারণ আমি অমুসলিম হয়ে গেছি।
একটা মেয়ের প্রেমে পড়ে আমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি, তোমার নবীকে ছোট করেছি, তোমাকে ছোট করেছি, তোমার কাছে আমার হাত তুলে দোয়া করার মতো আমার এই ধরনের কি নাই, এ ধরনের যোগ্যতা আমার মধ্যে নাই। কিন্তু আয় আল্লাহ, আমি তোমার সঙ্গে ওয়াদা করতেছি, আমি তোমার সঙ্গে ওয়াদা করতেছি, তোমার আকাশকে সাক্ষী রেখে তোমার তাওহীদের কসম দিয়ে আমি সাক্ষী দিতেছি, আল্লাহ এই কোরআনটা তুমি আমাকে একটু পড়ায় দাও, আমি আবার তোমার দরবারে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। যুবক বলে চোখের পানি ছেড়ে দিয়ে হৃদয়ের যত কষ্ট ছিল সব কষ্টগুলো আল্লাহর দরবারে বলে, যখন আমি কি করলাম, ওই ময়লার স্তূপের মধ্যে যে যখন নাকি ময়লাগুলো আমি তলাশ করা শুরু করলাম, বলে যে একটা ঘন্টা লাগে নাই আমি কোরআনের কপিটা পেয়ে গেছি। কোরআনের কপিটা পাওয়ার পর এত খুশি হয়েছি, আমি কোরআনটাকে ময়লা অবস্থার মধ্যে নিয়ে বারবার চুমা দিতেছি। এক পর্যায়ে কোরআনটাকে কেমনে পরিষ্কার করব, আমার সেন্স হারা হয়ে গিয়েছে, সিনসিয়ার হয়ে গিয়েছি, আমার গায়ের জামাটা খুলে আমি কোরআনটাকে বারবার পরিষ্কার করে স্ত্রী যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরের মধ্যে এসে স্ত্রীকে বলে দিলাম। সে আমার চেহারা দেখে আমার অবস্থা দেখে বলে যে মনে হয় তুমি আবার মুসলমান হয়ে গেছো। তখন স্ত্রীকে ডাইরেক্ট বলে দিলাম, 3টা বছর পর্যন্ত তুই আমার কোরআনকে কি করিস নাই, অপমান করিস নাই, আমার কোরআনকে তুই বেইজ্জতি করিস নাই, আমি তোর সঙ্গে ঘর সংসার করেছি, আজকে আমার কোরআনকে যখন তুই বেইজ্জতি করলি, আজীবনের জন্য তোকে ছেড়ে আজকে থেকেই চলে গেলাম। এভাবেই যুবক যখন তার ঘটনাটা বলল, আল্লাহু আকবার, মসজিদের প্রত্যেকটা সাথী চোখে পানি এত পরিমাণ কান্না করছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি কোরআনের মায়া ছিল বিদায়, মহব্বত ছিল বিদায়, ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে অন্ধকার হৃদয়ের মধ্যে আলো যে ছড়াতে পারে তার বাস্তব উদাহরণ আল্লাহ পাক সাহাবাদের জামানা না, বর্তমান জামানার মধ্যে তোমার দিয়া প্রমাণ করাইয়া দিল। বুঝে থাকলে জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।